একবার চোখ বন্ধ করে ভাবুন তো, দিগন্ত বিস্তৃত সবুজ ধানের ক্ষেত, বাতাসে দুলছে ধানের শীষ, গ্রামের বুক চিরে বয়ে চলেছে একটা শান্ত নদী, আর তার জলে ভেসে বেড়াচ্ছে ছোট ছোট নৌকা। চোখ খুলুন, আপনার কল্পনার সেই দৃশ্যটি এখন আপনার স্ক্রিনে। ব্রেইন স্ন্যাকের আজকের পর্বে আমরা কোনো জটিল বিষয় নিয়ে কথা বলবো না, বরং আমরা ডুব দেব স্মৃতির গভীরে। এই একটিমাত্র ছবিতেই লুকিয়ে আছে আমাদের হারিয়ে যাওয়া এক সোনালী অধ্যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্রেইন স্ন্যাকে আপনাদের স্বাগত। এই ছবিটা দেখে আপনার কি মনে হচ্ছে? খুব শান্ত সুন্দর একটা গ্রামের দৃশ্য, তাই না? কিন্তু এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা একটা টাইম মেশিন, যা আমাদের ফিরিয়ে নিয়ে যেতে পারে সেই সময়ে যখন জীবন ছিল অনেক সহজ, অনেক সুন্দর। প্রথমেই চোখে পড়ে এই দিগন্ত বিস্তৃত সবুজ। এটা শুধু ধানের ক্ষেত নয়, এটা হলো জীবনের প্রতীক। এই সবুজ মানে হলো আশা, সমৃদ্ধি আর প্রকৃতির সাথে আমাদের নিবিড় সম্পর্ক। দূরে ছোট ছোট মাটির ঘরগুলো দেখুন। এখানে কোনো আকাশ ছোঁয়া বিল্ডিং নেই, আছে মাটির কাছাকাছি থাকার এক অদ্ভুত শান্তি। এরপর দেখুন গ্রামের বুক চিরে বয়ে চলা এই শান্ত নদীটি। নদীই ছিল গ্রামের প্রাণ। এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠত জীবন। কেউ মাছ ধরছে, কেউ নৌকা বেয়ে এপার ওপার যাচ্ছে, আবার কেউ হয়তো প্রিয়জনের জন্য ঘাটে অপেক্ষা করছে। এই নৌকাগুলো শুধু যানবাহন ছিল না, ছিল একে অপরের সাথে সংযোগের সেতু। এই ছবির আসল প্রাণ হল এর মানুষগুলো। ডান দিকের কোনায় দেখুন কয়েকজন বয়স্ক মানুষ কলসি পাশে নিয়ে বসে গল্প করছেন। তাদের মুখে কোনো দুশ্চিন্তার ছাপ নেই, আছে কেবল একরাশ অবসর আর অভিজ্ঞতা বিনিময়ের আনন্দ। আজকের দিনে যেখানে আমরা একে অপরের সাথে কথা বলার সময় পাই না, সেখানে এই দৃশ্যটা আমাদের মনে করিয়ে দেয় কমিউনিটি বা সামাজিক বন্ধনের গুরুত্ব। এই ছবিতে শুধু অবসর নেই, আছে কর্মব্যস্ততাও। কেউ ক্ষেতের কাজ থেকে ফিরছে, কেউ নৌকা নিয়ে বাজারের দিকে যাচ্ছে, কিন্তু এই ব্যস্ততার মাঝে কোনো প্রতিযোগিতা নেই, আছে একে অপরকে সাহায্য করার মানসিকতা। এখানে জীবন মানে ছিল একসাথে বাঁচা, একসাথে বেড়ে ওঠা। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে দিয়েছে এই গ্রামকে। নদীর জলে ফুটে থাকা গোলাপি পদ্ম, পাড়ের ধারে বেগুনি কচুরিপানা ফুল, আর ওই যে বড় গাছটা উজ্জ্বল লাল ফুলে ভরে আছে, এই সবকিছুই যেন জীবনের রঙের উৎসব। এই সৌন্দর্য উপভোগ করার জন্য তাদের কোনো টিকিট কাটতে হতো না, কারণ তারা প্রকৃতির বুকেই বাস করত। তাহলে এই ছবিটা থেকে আমরা কি শিখতে পারি? আমরা কি সবাই গ্রামে ফিরে যাব? হয়তো সেটা সম্ভব নয়, কিন্তু আমরা একটা জিনিস পারি। এই ছবির মূল ভাবনাটা, অর্থাৎ অল্পেতে খুশি থাকার দর্শন, প্রতিবেশীর সাথে সম্পর্ক রাখা আর প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করা, এই শিক্ষাগুলো আমরা আমাদের আধুনিক জীবনেও কাজে লাগাতে পারি। এই ছবিটা আসলে একটা আয়না, যে আয়নায় আমরা আমাদের অতীতকে দেখি আর ভাবি উন্নতির পথে দৌড়াতে গিয়ে আমরা কতটা মূল্যবান জিনিস পেছনে ফেলে এসেছি।
আপনার কাছে এই ছবির মানে কি? এটা কি আপনার দাদুবাড়ির কথা মনে করিয়ে দেয়, নাকি কোনো বইতে পড়া এক কল্পনার জগতের ছবি? আপনার অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট বক্সে। আজকের এই স্মৃতির সরণিতে হাঁটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও শৈশবে ফিরিয়ে নিয়ে যান। আর এই ধরনের মন ছুঁয়ে যাওয়া কন্টেন্ট আরও পেতে BRAIN SNACK চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শিকড়কে মনে রাখবেন।